মাওলানা এম হাসিবুর রহমান বাংলাদেশের ওয়াজ বক্তাদের মাঝে অন্যতম। তিনি দেখতে যেমন সুদর্শন, ঠিক তেমনি তার আলোচনাগুলো অনেক সুন্দর। মাওলানা এম হাসিবুর রহমানের জন্ম হল সিলেটের ঢোলাখালীতে। তার বাবার নাম মরহুম গোলাম হোসেন। তিনি একজন ধার্মিক মানুষ ছিলেন। মাওলানা এম হাসিবুর রহমান তার মা বাবার অনেক আদরের সন্তান। তিনি পড়াশোনা শেষ করে ইসলামের দাওয়াতের কাজ শুরু করেন। তবে অনেকেই মনে করে থাকেন তার আসল বাড়ি চট্টগ্রামে। প্রকৃতপক্ষে তিনি চট্টগ্রামে থাকলেও তার আসল বাড়ি সিলেটেই। মাওলানা এম হাসিবুর রহমান কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে খুবই সুন্দর, যুক্তিযুক্ত এবং বিশ্লেষণমূলক আলোচনা করে থাকেন। তাই ইসলামের আলোচকদের কথা আসলেই মাওলানা এম হাসিবুর রহমানের নামটাই চলে আসে। বর্তমানে তিনি বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচকদের মাঝে অন্যতম। তাই আজকে আপনাকে জানাবো মাওলানা এম হাসিবুর রহমান কোথায় পড়াশোনা করেছেন, তিনি কেমন রেজাল্ট করেছিলেন, তার শিক্ষা জীবন নিয়ে সকল তথ্যই আজকে আপনাকে জানাবো। তাই আপনি যদি মাওলানা এম হাসিবুর রহমানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাওলানা এম হাসিবুর রহমানের পড়াশোনার অধ্যায়টা শুরু হয়েছিল স্কুলে। সেখানেই তার পড়াশোনার প্রাথমিক পর্বটা শুরু হয়েছিল। ছোটবেলা থেকে স্কুলের পড়াশোনায় তার অনেক মনোযোগ ছিল, যেটা তার শিক্ষক এবং পরিবারের সবাই বুঝতে পেরেছিলেন। স্কুলের পড়াশোনায় ভালো করার পর তিনি চলে যান কাঁঠালবাড়ি মাদ্রাসায়। সেখানে তিনি তার মাদ্রাসার জীবন শুরু করেন। ধর্মীয় শিক্ষার উপর জোর দিতে থাকেন। মাদ্রাসার শিক্ষকদের কাছে তিনি পরিচিতি লাভ করতে থাকেন। মাদ্রাসার পড়াশোনায় তার মেধার বিকাশ ঘটতে থাকে এবং ধর্মীয় শিক্ষার উপর তার অনেক আগ্রহ লক্ষ্য করা যায়। মাদ্রাসার পরীক্ষাগুলোতেও তিনি ভালো রেজাল্ট করে থাকেন এবং সময়ের সাথে সাথে তিনি নিজেকে একজন ভালো ছাত্র হিসেবে গড়ে তুলতে থাকেন। কাঁঠালবাড়ি মাদ্রাসা তার পড়াশোনা শেষ করার পর তিনি চলে যান সিলেট শহরে। সেখানকার প্রসিদ্ধ একটি জামিয়া মাদ্রাসায় তিনি পড়াশোনা করেছিলেন। সেখানেও তিনি অনেক কৃতিত্ব অর্জন করেছিলেন। সিলেটের জামিয়া মাদ্রাসার পড়াশোনা শেষ করার পর তিনি চলে যান চট্টগ্রামে। সেখানকার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা শুরু করেন। ইসলাম শিক্ষার জন্য দক্ষিণ এশিয়ার মাঝে এটি একটা অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে খ্যাত। এই আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তিনি কোরআনের সায়েন্স এবং তফসিরের উপর পড়াশোনা করেছেন। এখান থেকে তিনি এই বিষয়ের উপর একাধারে অনার্স এবং মাস্টার্স করেছেন। তিনি মূলত এই বিশ্ববিদ্যালয়ে অনার্স এবং মাস্টার্স করার সময় যতগুলো পরীক্ষা দিয়েছেন প্রায় সবগুলো পরীক্ষাতেই এ প্লাস পেয়েছেন। পড়াশোনার প্রতি মনোযোগ এবং মেধা ছিল বলেই তিনি এই সফলতা অর্জন করেছিলেন। বিশ্ববিদ্যালয়ের প্রতিটা পরীক্ষাতে এ প্লাস পাওয়ার পাশাপাশি তিনি অনার্স এবং মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন, যেটা ছিল তার জীবনের বিশেষ একটা অর্জন। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো তিনি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এত ভালো রেজাল্ট করার কারণে রাষ্ট্রপতির কাছ থেকে গোল্ড মেডেল পেয়েছিলেন। মূলত যারা আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কৃতিত্বের সাথে ভালো রেজাল্ট করে থাকেন তাদেরকে গোল্ড মেডেল দেওয়া হয়। এটা ছিল মাওলানা এম হাসিবুর রহমানের জীবনের অন্যতম অর্জন। প্রাতিষ্ঠানিক পড়াশোনা শেষ করার পর তিনি ইসলামের দাওয়াতের কাজ শুরু করে দেন এবং সফলতার সাথে সকল বাধা বিপত্তি অতিক্রম করে তিনি এখনও ইসলামিক মাহফিলে বক্তব্য দিয়ে থাকেন। বিশ্বের অসংখ্য দেশে মাওলানা এম হাসিবুর রহমানের অনেক পরিচিতি রয়েছে। সোশ্যাল সাইটেও তিনি অনেক জনপ্রিয়। প্রিয় ভিউয়ার্স, মাওলানা এম হাসিবুর রহমানকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার কোনো বক্তব্য শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে সেই বক্তব্যটি আপনার কাছে কেমন লেগেছে? তার সাথে সাথে আপনি যদি অন্যান্য ওয়াজ বক্তাদের জীবনী সম্পর্কে জানতে চান তাহলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেশ এবং বিদেশের ইসলামিক স্কলারদের নিয়ে নতুন সব ভিডিও প্রতিদিন পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিন। ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল সাইটগুলোতে এই ইসলামিক ভিডিওগুলো শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।